আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলমিনের জন্য। আমার প্রিয় ভাই ও বোন, আপনারা সব কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালোই আছেন এবং দোয়া করি আল্লাহ যেন সকলকে সর্বদা ভালো রাখেন। আমার প্রিয় ভাই ও বোন, আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক বলছেন, মুমিন তো তারাই যখন তাদের কাছে আমার নাম নেওয়া হবে তখন তাদের অন্তর ভয়ে কম্পিত হবে। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, এবং যখন তাদের কাছে কোরআনের আয়াত তিলাওয়াত করা হবে তখন তাদের ঈমান মজবুত হবে। ও আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং তারা শুধুমাত্র তাদের রবের ওপরই ভরসা করবে। সুবহানাল্লাহ। মুমিন হলো তারাই, আল্লাহ রব্বুল আলামিন এই কথা নিজে কোরআনের মধ্যে বলে দিচ্ছেন। আমরা যখন প্রকৃত মুমিন হব, আমরা ঈমানদার হব, তাহলে আমাদের জন্য কি ফায়দা আছে? আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে কি দান করবেন? অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলমিন আমাদের জন্য খুবই খুবই বড় পুরস্কার রেখেছেন। কোরআন পাকের মধ্যে আল্লাহ রব্বুল আলমিন এটাও বলছেন, ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াওমা ইয়াকুমুল আশহাদ। সুবহানাল্লাহ। আল্লাহ পাক নিজে এই কথা বলছেন যে দুনিয়ার জিন্দেগিতে আমি আমার রসুলগণদেরকে সাহায্য করি এবং মুমিনদেরকেও সাহায্য করি এবং কিয়ামতের দিনও আমি তাদেরকে সাহায্য করব। সুবহানাল্লাহ। কিন্তু আমার ভাই ও বোন, আমাদের আজ ইমানেরই কমজোরি, মজবুত ইমান আমাদের মধ্যে একদমই নেই। সাহাবাদের সামনে যখনই আখেরাতের কোনো আলোচনা হতো তখন দুনিয়ার জিন্দেগি তারা একদম ভুলে যেতেন। সাহাবারা সর্বদা আখেরাত নিয়ে চিন্তা ভাবনা করতেন, তাতে আমাদের দুনিয়া চলে যাক, আমাদের দুনিয়া ধুলোয় মিটে যাক, কোনো অসুবিধা নেই, আমরা যেন আখেরাত পেয়ে যাই, এই তাদের শুধু চিন্তা ভাবনা। একটি খুবই সুন্দর ছোট্ট ঘটনা অবশ্যই শুনে যান। এটি শোনার পর ইনশাআল্লাহ তাআলা আপনার ইমানের মধ্যে পরিবর্তন হবে। তো ঘটনাটি হলো, একজন সাহাবা ছিলেন, তিনার বাড়ির পাশে আর এক মুনাফিকের বাড়ি ছিল এবং সেই মুনাফিকের বাড়িতে একটি খেজুর গাছ ছিল। সেই খেজুর গাছ সাহাবার বাড়ি দিকে ঝুঁকে থাকতো। তো সেই মুনাফিকের গাছ থেকে মাঝে মাঝে সেই খেজুর ঝরে সাহাবার ঘরে পড়তে, তখন সেই সাহাবার বাচ্চারা ছুটে গিয়ে বাচ্চা তো তুলে নিয়ে খেয়ে নিত। তো সেই মুনাফিক মাঝের মধ্যে কখনো কখনো সেই সাহাবার বাচ্চার মুখ থেকে খেজুর ছিনিয়ে বের করে নিত। তো সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই শিকায়ত করলেন। হুজুর বললেন, যাও তাকে ডেকে নিয়ে এসো। তাকে ডাকা হলো। হুজুর জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, তুমি কি এমনটি করছো? মুনাফিক বলল, হ্যাঁ আমি করছি। তখন হুজুর বললেন, তুমি এই খেজুর তাদেরকে দাও, আমি এর পরিবর্তে তোমাকে জান্নাতে খেজুর গাছ দেবো। সুবহানাল্লাহ, কত বড় একটি সুসংবাদ। কিন্তু সে তো মুনাফিক, হুজুরের এই কথা মানল না। সেই মুনাফিক সেখান থেকে চলে গেল।
আর এই সমস্ত আলোচনা পাশে আর একজন সাহাবা শুনছিলেন। সেই মুনাফিক চলে যাওয়ার পর সেই সাহাবা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি এই খেজুর গাছ আপনাকে ব্যবস্থা করে দিই, আপনি কি আমাকে জান্নাতে খেজুর গাছ দেবেন? তখন হুজুর বললেন, না, আমি পারলাম না, তুমি কিভাবে পারবে? সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন না, আপনি কি আমাকে জান্নাতে খেজুর গাছ দেবেন? হুজুর বললেন, হ্যাঁ ঠিক আছে, যাও, তুমি এনে দাও, আমি তোমার জন্য জান্নাতের খেজুর গাছ ব্যবস্থা করব। সেই সাহাবা আনন্দে খুশিতে ছুটতে ছুটতে সেই মুনাফিকের কাছে গেল। মুনাফিককে বলল, হে ভাই, তুমি এই খেজুর গাছটা আমাকে দাও এবং এই খেজুর গাছের পরিবর্তনে তুমি কি দাম নিতে চাও, তুমি কি নিতে চাও আমাকে বলো। সেই মুনাফিক বলল, হ্যাঁ, আমি আল্লাহর রসুলকে দিলাম না আর তোমাকে দেবো? সেই সাহাবা বারবার বলছেন, হে ভাই, তুমি বলো না এর পরিবর্তে কি নিতে চাও। তখন সেই মুনাফিক তার কাছ থেকে বাঁচার জন্য বলল, আচ্ছা, তোমার যে ছশো খেজুর গাছের একটি বাগান আছে, অর্থাৎ সেই সাহাবার একটি বাগান আছে, যে বাগানে ছশো খেজুর গাছ আছে, সুবহানাল্লাহ। তো সেই মুনাফিক তার কাছ থেকে বাঁচার জন্য মিছিমিছি বলছে যে তোমার যে ছশো খেজুর গাছের একটি বাগান আছে, সেই বাগান আমাকে দিয়ে দাও, আমি তার পরিবর্তে এই খেজুর গাছ আপনাকে আমি দিয়ে দেবো। তখন সেই সাহাবা বলছেন, তাহলে এই কথাটাই ডান হোক, এই কথাটাই হোক। মুনাফিক বলল, কেন নাই, অবশ্যই। তখন সেই সাহাবা খুশিতে আনন্দে ছুটতে ছুটতে হুজুরের কাছে এলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সেই গাছের ব্যবস্থা করে নিয়েছি। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমিও দেখতে পাচ্ছি আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতে হাজার হাজার খেজুর গাছ তৈরি করে দিয়েছে এবং তোমার জন্য খুবই সুন্দর সুন্দর মহল তৈরি করা হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইমানের কেমন মজবুতি যে হুজুর যখন এই কথা বলছেন জান্নাতে খেজুর গাছ দিবেন, তার মানে এটা সত্য, এটা খুবই বড় সুসংবাদ, তাতে আমার দুনিয়া চলে যাক, আমাদের দুনিয়ার সব কিছু মিটে যাক, কোনো অসুবিধা নেই, আমার আখেরাতটা চাই। ছশো খেজুর গাছের বাগান, এটা কম কথা? আল্লাহ আকবার। কেমন তাদের ঈমান, ঈমান তাদের কেমন মজবুতি। যখন হুজুর বলে দিয়েছেন যে জান্নাতে খেজুর গাছ দিবেন, তাহলে তো জান্নাত আমার জন্য ওয়াজিব। আল্লাহ আকবার। আজ আমাদের ঈমান কোথায় আমরা সেটা ভালোভাবেই জানি। আমরা এইভাবে কোরবানি করতে পারবো? কখনো না, কারণ আমাদের ঈমানে মজবুতিই নেই। সেই জন্য আমার প্রিয় ভাই ও বোন, ঈমানকে মজবুত করুন। এই দুনিয়ার টাকা পয়সা ধন দৌলত আপনার সাথে কবরে যাবে না। আপনার সাথে কবরে শুধুমাত্র আপনার মজবুত ঈমান যাবে, আপনার সুন্দর আমল যাবে। এবং কবর শুধুমাত্র মজবুত ঈমানওয়ালাদেরকেই দেখে, ভালো ভালো সুন্দর আমল করনেওয়ালাদেরকেই দেখে। আপনি আপনার ছেলে মেয়ের জন্য খেটে খুটে টাকা তৈরি করবেন। কথা আছে, ছেলেদের জন্য ধন সম্পদ করার থেকে ছেলেকে সম্পদ বানিয়ে দেওয়া উত্তম। সেজন্য আপনি নিজে মুমিন হন এবং আপনি আপনার বাচ্চাদেরকেও দ্বীনি শিক্ষায় বড় করুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক হিদায়াত দান করুন। ওয়া আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।